কে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনুমানের রান্নার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও সুস্বাগতম। আমরা শীতকাল আসলেই ভাবি সবজি খেতে বেশি মজা, আসলে কিন্তু তা নয়। সব ঋতুতেই বিভিন্ন প্রকারের সবজি পাওয়া যায়, সেই সবজিগুলো দিয়েও মজাদার সবজি রান্না করে খাওয়া যায়। আজ আমি সেই রকম পাঁচমিশালি একটি সবজি আপনাদের সাথে রান্না করে দেখাবো। এই পাঁচমিশালি সবজি রান্না করার জন্য প্রথমেই আমি একটি পেস্ট তৈরি করে নেব। কাজু বাদাম, পোস্তদানা, সরিষা ও কাঁচামরিচ দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তবে এই পেস্টটা একদম মিহি হতে হবে, কোনো দানা দানা থাকলে খেতে ভালো লাগবে না। তারপর সবগুলো সবজি নিয়ে আমি সবজিগুলো ধুয়ে তারপর কেটে নেব। বেগুন কেটে তারপর আমি পানিতে চুবিয়ে নেব, তাহলে বেগুনটা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আপনাদের যারা যে সবজি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী সবজি নেবেন। আমি 6 থেকে 7 প্রকারের সবজি নিয়েছি। পটল নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়েছি, বেগুন নিয়েছি, ঝিঙ্গা নিয়েছি, কলমি শাক নিয়েছি। কলমি শাকটা কিন্তু ডাটা সহই নিয়েছি। একেবারে নিচের যে শক্ত ডাটাটা সেটা ফেলে দিয়ে নরম ডাটা ও শাকটা নিয়ে নিয়েছি। পেঁপে নিয়েছি, চাল কুমড়ো নিয়েছি, পটল নিয়েছি। সবগুলো সবজি আমার কাটা যখন শেষ হয়ে যাবে তখন এইভাবে সাজিয়ে নিয়ে দেখুন, এবার আমি সবজিটাকে রান্না করার জন্য তৈরি হয়ে যাব। ডালের বড়ি এই সবজিতে দেব, তবে একটু অন্যরকম করে ডালের বড়িটাকে দিয়ে দেব সবজিতে। আস্ত ডালের বড়ি দিয়ে সবজির একরকম স্বাদ, আবার ডালের বড়িটা যদি আমি ভেঙে দেই তাহলে সেটা অন্যরকম স্বাদ। ডালের বড়িগুলো সামান্য পরিমাণ তেলে আমি ডালের বড়িগুলোকে ভেজে নেব। একদম অল্প তেলে ডালের বড়িগুলো দিয়ে তারপর চুলার আঁচটা একদম মাঝারিতে রেখে আমি ডালের বড়িগুলো ভেজে নেব। ডালের বড়িগুলো ভাজা শেষ হলে ডালের বড়িগুলো নামিয়ে আর একটু তেল দিয়ে তাতে বেগুনগুলো দিয়ে দেব। বেগুনটা দিয়ে হলুদ ও লবণ দিয়ে বেগুনগুলোকে আমি লাল লাল করে ভেজে তারপর নামিয়ে রেখে দেব। সরিষার তেল দিয়ে আমি পুরো রান্নাটা করব। সরিষার তেল দেব, তারপর তাতে আস্ত শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেব, পাঁচফোড়ন দিব, তেজপাতা দিব, আর দিব রাঁধুনি সস। ফোড়নটাকে ভেজে নেব সামান্য একটু সময়। তারপর তাতে দেব আদা, এক টুকরো আদা ছেঁচে এই ফোড়নে দিয়ে দেব। আদাটা যখন ভাজি ভাজি হয়ে আসবে তখন একে একে তার মাঝে সবজিগুলো দিয়ে দেব। যেই সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে সেই সবজিগুলোই আমি প্রথমে দিয়ে দেব। আমি প্রথমে চাল কুমড়া, পেঁপে, কাঁকরোল এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি সবজিটাকে। তারপর তাতে দিলাম মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি সবজিটাকে ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা খুলে তার মাঝে জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো দুটো উপকরণ দিয়ে আমি সবজিটাকে আর একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। এবার তার মাঝে দিয়ে দেব ঝিঙে। ঝিঙেটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি সবজিটাকে আবার ঢেকে দেব। এদিকে ভেজে রেখেছিলাম যে ডালের বড়িগুলো, সেগুলো একটু এরকম আধা ভাঙা করে নিয়ে নেব, তাহলে খেতে ভালো লাগবে। বাকি ছিল আমাদের কলমি শাক। কলমি শাকগুলো দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। তার মাঝে দিয়ে দেব কাঁচামরিচ। কতগুলো কাঁচামরিচ ফালি করে আমি এটাতে দিয়ে দেব। যেহেতু আমি এখানে কোনো শুকনো লঙ্কার গুঁড়া দেইনি, তাই কাঁচামরিচটা একটু বেশি পরিমাণে দেব। হয়ে গেল কিন্তু মোটামুটি আমার সবজি সেদ্ধ। এবার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম, সরিষা বাটা, পোস্তদানা বাটা, কাজু বাদাম বাটা ও কিশমিশ বাটা, সেটা দিয়ে ওই বাটিটাকে ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দেব। আর দিয়ে দেব আধা চামচের চেয়েও কম চিনি। বাটিটা ধুয়ে পানি দিয়ে তারপর ডালের বড়িগুলো ভেঙে যে রেখেছিলাম সেগুলো ডালের বড়িগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু এতক্ষণ পর্যন্ত লবণ দিইনি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে তারপর সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করব। আমার সবজি হয়ে গেছে। এবার উপর থেকে ঘি ছড়িয়ে দেব এবং ভেজে রেখেছিলাম যে বেগুনগুলো সেগুলো দিয়ে দেব। দিয়ে সাবধানে অল্প অল্প করে আর 5 থেকে 10 মিনিট আরও এভাবে নাড়াচাড়া করে নেব। হয়ে গেল কিন্তু আমার পাঁচমেশালি সবজি। এবার এই সবজিটা গরম গরম ভাত, পোলাও ও রুটি এই তিনটের সাথেই খুব ভালো মানায়। আপনারা যারা যেটা পছন্দ করেন সেটা দিয়েই এই সবজিটা খেয়ে দেখবেন। সবজিটা দেখুন, পাঁচমিশালি সবজিটা দেখতেই কত ভালো লাগছে, খেতেও কিন্তু এটা অসাধারণ হয়েছিল। আমি ডালের বড়িগুলো ইচ্ছে করে এটাতে ভেঙে দিয়েছি, তাহলে সবজিটার সাথে খুব ভালোভাবে মিশে যায়, খেতেও ভালো লাগে, দেখতেও এটা সুন্দর দেখা যায়। আশা করি আপনাদের সবজিটা ভালোই লেগেছে। আপনারাও রান্না করে খেয়ে তারপর অনুমানের রান্নাতে জানাবেন কেমন হয়েছিল। ধন্যবাদ সবাইকে।